দোস্ত।
হ্যাঁ দোস্ত,
আমি তো একটা সেরকম মাল পাইছি, দেখলে
কিরকম মাল পাইছো তুমি? মাথা ঠিক থাকবো না কে কইছে দোস্ত? অবশ্যই মাথা ঠিক থাকবো।
যে মাল পাইছি তুই তো বিশ্বাসই করবি না।
দোস্ত তোকে অনেকদিন ধরে একটা কথা কমো, ঠিক আছে? আমি বলাই হয় না, আমি যে মাল পাইছি তুই তো মনে কর যে রাতে ঘুমারই পাবো না।
আচ্ছা ঠিক আছে, দেখি কার মালটা ভালো।
আচ্ছা দেখা যাক, তোর মোবাইলের থেকে ভিডিও ছবি বার কর, আমার মোবাইলের থেকে ছবি বার করছি, দেখি কার মোবাইলের কারটা সুন্দর বেশি, তোরটা সুন্দর বেশি না আমারটা সুন্দর বেশি।
আচ্ছা ঠিক আছে, তা আমারটাই আগে দেখ।
আচ্ছা ঠিক আছে, লে শুরু করা যাক, তুই আগে দেখা।
আচ্ছা ঠিক আছে, তাহলে দেখ। মাথা ঘুরতে পড়ে যাবে কেন আবার?
দোস্ত ফের আমারটা দেখে জানি তোমার ঘুম হারাম হয়ে যায় না, এই যে দেখো দোস্ত, এই দুইজনের দেখি তাহলে তোর মনে তুই জাগা, আমার মনে আমি যাই গা।
Oh no!